সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 3 অক্টোবর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিল্পী জুবিনের মৃত্যুর পর এসআইটির তদন্ত অব্যাহত। মুখ্যমন্ত্রীর নির্দেশে এসআইটির বিশেষ দল অভিযান চালিয়ে যাচ্ছে। সিদ্ধার্থ শর্মা ও শ্যামকানু মহন্তকে গ্রেফতারের পর আরও দুজনকে গ্রেফতার করেছে এসআইটি। যাদের গ্রেফতার করেছে এসআইটি তারা হলেন শেখরজ্যোতি গোস্বামী ও অমৃতপ্রভা মহন্ত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এসআইটি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বড় খবর, সারা দেশে বিহারের মডেলে ভোটার তালিকায় নাম সংশোধন করবে নির্বাচন কমিশন। মৃত ভোটারের নাম বাদ পড়বে SIR প্রক্রিয়ায়। জিপি সভানেত্রীর স্বামীর বিরুদ্ধে সামাজিক মাধ্যমে কুমন্তব্য, থানায় মামলা। চলতি মাসের শেষ দিকেই ভারত চীন বিমান পরিষেবা শুরু। প্রতিমা বিসর্জন দিতে এসে গাড়ি নদীতে পড়ে মৃত্যু 13 জনের। এবং আসাম সহ ভারতের বিভিন্ন রাজ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দফতর আইএমডি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, শিল্পী জুবিন গার্গের মৃত্যুর পর এসআইটির তদন্ত অব্যাহত। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে এসআইটির বিশেষ দল অভিযান চালিয়ে যাচ্ছে। সিদ্ধার্থ ও শ্যামকানু গ্রেফতারের পর আরও দুজনকে গ্রেফতার করেছে এসআইটি। যাদের গ্রেফতার করেছে এসআইটি তারা হলেন শেখরজ্যোতি গোস্বামী ও অমৃতপ্রভা মহন্ত। 6 দিন মারাথন জেরার পর অবশেষে গ্রেফতার করা হলো শেখরজ্যোতি গোস্বামী এবং অমৃতপ্রভা মহন্তকে। অসমের মুখ্যমন্ত্রীর নির্দেশে দোষীদের খুঁজে বিশেষ তদন্ত দল এসআইটি অভিযান শুরু করে। জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় শ্যামকানু মহন্ত ও সিদ্ধার্থ শর্মার পর গতকাল শেখর ও অমৃতপ্রভাকে গ্রেফতার করেছে এসআইটি। শিল্পীর আকস্মিক মৃত্যু মেনে নিতে পারেননি তার অনুগামীরা, তাই প্রতিদিন চলছিল প্রতিবাদ। উল্লেখ্য, জুবিন গার্গের মৃত্যুর সময়ে সিঙ্গাপুরে ছিলেন শেখর ও অমৃতপ্রভা। অপরদিকে এসআইটি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বড় খবর, সারা দেশে বিহারের মডেলে ভোটার তালিকায় নাম সংশোধন করবে নির্বাচন কমিশন। মৃত ভোটারের নাম বাদ পড়বে SIR প্রক্রিয়ায়। সারা দেশে বিহার মডেল গ্রহণ করবে ভারতীয় নির্বাচন কমিশন। মৃত ভোটারদের নাম বাদ দিতে আসছে SIR প্রক্রিয়া।
নির্বাচন কমিশন এবার সারা দেশে বিহারের মতোই একটি বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি SIR চালু করতে চলেছে, যার মাধ্যমে মৃত অবৈধ ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। বিহারে এই পদ্ধতি প্রয়োগ করে লক্ষ লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে, যার মধ্যে 22 লক্ষের বেশি মৃত ভোটার ছিলেন। নির্বাচন কমিশনের মতে, জন্ম ও মৃত্যু নিবন্ধকের তথ্য ভোটার তালিকার সঙ্গে যুক্ত করলে এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব। SIR চালুর আগে বিহারে ভোটার সংখ্যা ছিল 78.9 মিলিয়ন, যা 1 আগস্টে প্রকাশিত খসড়া তালিকায় কমে দাঁড়ায় 72.4 মিলিয়নে। প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন, তালিকা থেকে বাদ পড়া মৃতদের অধিকাংশই বহু আগে মারা গেছেন, কিন্তু তাদের নাম রেকর্ড করা হয়নি। তিনি আরও বলেন, আগের সাধারণ সংশোধনের সময় আদমশুমারি ফর্ম সব বাড়িতে পৌঁছায়নি, ফলে বুথ স্তরের কর্মকর্তারা মৃত্যুর তথ্য সংগ্রহ করতে ব্যর্থ হন। নির্বাচন কমিশন এবার ভারতের রেজিস্ট্রার জেনারেলের কাছ থেকে ইলেকট্রনিকভাবে মৃত্যু নিবন্ধকের তথ্য সংগ্রহ করবে, যা ভোটার নিবন্ধন কর্মকর্তাদের সময়মতো তথ্য যাচাই করতে সাহায্য করবে। বিএলওদের শারীরিক যাচাইয়ের সুযোগও থাকবে। কমিশনের মতে, একবার ডেটা লিঙ্কিং শক্তিশালী হলে মৃত ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া সহজ হবে এবং ভোটার তালিকা আরও ত্রুটিমুক্ত হয়ে উঠবে। এই প্রক্রিয়া বাস্তবায়নের প্রস্তুতির অংশ হিসাবে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন নতুন নিয়োগ দিয়েছে। অরুণ প্রসাদকে অতিরিক্ত নির্বাচনী কর্মকর্তা এবং হরিশঙ্কর পানিকরকে যুগ্ম প্রধান নির্বাচনী কর্মকর্তা হিসাবে নিযুক্ত করা হয়েছে। উভয়ই যথাক্রমে 2011 ও 2013 ব্যাচের IAS officer. এছাড়া উপপ্রধান নির্বাচনী কর্মকর্তা পদের জন্য তিনজন নতুন প্রার্থীর তালিকা চাওয়া হয়েছে। নির্বাচন কমিশনের মতে, আগামী বছরের বিধানসভা নির্বাচনের সুষ্ঠু ও কার্যকর পরিচালনা নিশ্চিত করতে এই নিয়োগগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উদ্যোগকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। অনেকেই বলেছেন, পরিবারের মৃত্যুর তথ্য জানাতে মানুষের আগ্রহের অবসানই এই সমস্যার মূল। তবে নির্বাচন কমিশন আশাবাদী যে ডেটা লিঙ্কিং শক্তিশালী হলে এই সমস্যা দূর হবে এবং ভোটার তালিকা হবে আরও নির্ভুল ও স্বচ্ছ। অপরদিকে জিপি সভানেত্রীর স্বামীর বিরুদ্ধে সামাজিক মাধ্যমে কুমন্তব্য, থানায় মামলা। প্রাক্তন জিপি সভানেত্রীর মৃত স্বামীর বিরুদ্ধে সামাজিক মাধ্যমে কুমন্তব্য, সোনাই থানায় মামলা দায়ের করা হয়েছে। সাতকরাকান্দি জিপির প্রাক্তন সভানেত্রীর স্বামী তথা এলাকার বিশিষ্ট সমাজসেবী প্রয়াত এহসান আলী লস্করের মৃত্যুর পরদিন অর্থাৎ বুধবার স্থানীয় যুবক রাজীবউদ্দিন লস্কর ফেসবুকের নিজ অ্যাকাউন্টে আইজিতে মৃত ব্যক্তির উপর কুরুচিকর মন্তব্য করেন। এ নিয়ে উত্তেজনা দেখা দেয় জাঞ্জারবালি সাতকরাকান্দি এলাকায়। শুধু তা নয়, উত্তেজিত জনতা তার উপরে চড়া হওয়ার সিদ্ধান্ত নেন। খবর পেয়ে জিপির সভাপতি সেলিমউদ্দিন বড়ভূইয়া ও এপি সদস্যর প্রতিনিধি শামসুল হক বড়ভূইয়া পরিস্থিতি সামাল দেন। এদিকে রাজীবকে অভিযুক্ত করে মৃতের পরিবারের পক্ষ থেকে শিলচরের সোনাই থানায় মামলা দায়ের করা হয়। বৃহস্পতিবার প্রয়াত এহসান আলী লস্করের বাড়িতে স্থানীয় জনপ্রতিনিধিদের এক স্মরণসভা অনুষ্ঠিত হয়। সভায় এলাকার ক্ষুব্ধ জনতা জড়ো হয়ে অতিসত্বরে দোষীকে শাস্তির দাবি জানান। সভা শেষে সাতকরাকান্দি জিপির সভাপতি সেলিমউদ্দিন বড়ভূইয়া ও আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যার প্রতিনিধি শামসুল হক বড়ভূইয়া সহ শতাধিক জনতা থানার ওসির সঙ্গে দেখা করে দোষীকে পাকড়াও করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। শিলচরের সোনাই থানার ওসি শীঘ্রই তাকে পাকড়াও করার আশ্বাস দিয়েছেন। অপরদিকে চলতি মাসের শেষ দিকেই ভারত চীন বিমান পরিষেবা শুরু। চলতি মাসের শেষ দিক থেকেই ভারত চীন উড়ান পরিষেবা চালু হয়ে যাবে। বিদেশ মন্ত্রক জানিয়েছে যে উভয় দেশের অসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এই বছরের শুরু থেকেই এই দুই দেশের মধ্যে বিমান পরিষেবা পুনরায় চালু করার জন্য একটি সংশোধিত বিমান পরিষেবা চুক্তি চূড়ান্ত করতে প্রযুক্তিগত পর্যায়ের আলোচনা চালাচ্ছিল। এরই ফলশ্রুতিতে ফের চালু হচ্ছে ভারত চীন বিমান পরিষেবা। 2020 সালের গ্রীষ্মে গাওয়ান সংঘর্ষের পর এই দুই দেশ প্রতিবেশীর মধ্যে সম্পর্ক তলানিতে পৌঁছায়। তখন থেকেই ভারত চীন বিমান চলাচল বন্ধ ছিল, কিন্তু দীর্ঘ 5 বছরের বেশি সময়ের পর ফের তা চালু হচ্ছে। এই সিদ্ধান্তকে নয়াদিল্লি ও বেজিংয়ের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, দীর্ঘ আলোচনার পর এখন একমত হওয়া গিয়েছে যে শীতকালীন সময়সূচি অনুসারে ভারত ও চীনের নির্দিষ্ট পয়েন্টগুলিকে সংযুক্ত করে সরাসরি বিমান পরিষেবা 2025 সালের অক্টোবরের শেষের দিকে পুনরায় শুরু করা যেতে পারে। দুই দেশের মনোনীত ক্যারিয়ারের বাণিজ্যিক সিদ্ধান্ত এবং সমস্ত পরিচালনাগত মানদণ্ড পূরণ সাপেক্ষে। মন্ত্রক আরও জানিয়েছে, এই পরিষেবা চালু হলে তাও ভারত ও চীনের মধ্যে জনগণের যোগাযোগকে আরও সহজতর করবে, দ্বিপাক্ষিক বিনিময়কে ধীরে ধীরে স্বাভাবিক করার দিকে এগিয়ে নিয়ে যাবে। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠকের পর বিমান চলাচল পুনরায় চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই বৈঠকে দুই নেতাই দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্ক স্থিতিশীল করার উপায় নিয়ে আলোচনা করেছিলেন। কোভিড-19 মহামারীর সময় 2020 সালের গোড়ার দিকে দুই দেশের মধ্যে বিমান চলাচল স্থগিত করা হয়েছিল।
সীমিত প্রত্যাবাসন পরিষেবা ছাড়া উভয় পক্ষ থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরেও উড়ান পরিষেবা আর কখনো চালু হয়নি। 2020 সালের জুনে গালওয়ান উপত্যকার সংঘর্ষের পর সেই বছর সম্পর্কেও আরও অবনতি ঘটে, যা দ্বিপাক্ষিক সম্পর্কে কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে ঠেলে দেয়। অপরদিকে প্রতিমা বিসর্জন দিতে এসে গাড়ি নদীতে পড়ে মৃত্যু ১৩ জনের। নদীর বাঁধ ধসে প্রতিমা নিয়ে ট্র্যাক্টরে ট্রলি নদীতে, মৃত্যু ১৩ জনের। দশমীর দিনেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় শোকস্তব্ধ মধ্যপ্রদেশ। বৃহস্পতিবার সন্ধ্যায় দুর্গা প্রতিমা বিসর্জন দিতে গিয়ে ভয়াবহ ট্র্যাজেডি ঘটল খন্ডুয়া জেলায়। আন্দাবা ব্লকের আলডালাবাদের কাছে প্রতিমা সহ একটি ট্র্যাক্টর ট্রলি উল্টে যাওয়ায় ১৩ জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে ৮ জনই নাবালিকা। এই দুর্ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। ট্র্যাক্টর ট্রলিতে ৩০ জনের বেশি মানুষ ছিলেন। স্থানীয় সংবাদ সূত্রে জানা গেছে, এদিন সন্ধ্যা ৬টা নাগাদ আরডালাবাদের ব্যাকওয়াটারের কাছে প্রতিমা নিরঞ্জনের ভিড় জমেছিল। নিকটবর্তী গ্রাম থেকে একটি ট্র্যাক্টর ট্রলিতে করে ৩০ জনের বেশি মানুষ প্রতিমা বিসর্জন দিতে আসেন। ট্রলির চালক সেটিকে ব্যাকওয়াটারের একেবারে মাঝামাঝি রাস্তায় নিয়ে যান। ট্র্যাক্টরের ভার সহ্য করতে না পেরে রাস্তার খানিকটা অংশ ভেঙে যায়, আর সঙ্গে সঙ্গে ট্র্যাক্টর ট্রলিটি উল্টে যায় বাঁধের জলে। ঘটনার পরপরই পাড়ে দাঁড়িয়ে থাকা মহিলা ও শিশুরা চিৎকার শুরু করেন। কয়েকজন তরুণ নদীতে ঝাঁপ দিলেও জলের গভীরতা বেশি থাকায় তারা কাউকে উদ্ধার করতে পারেননি। মুহূর্তের মধ্যেই অনেকে জলের তোড়ে ভেসে যান। পুলিশ ও এসডিআরএফ এর কাছে খবর যাওয়ার পর বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্য শুরু করেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনার খবর পেয়ে গভীর শোক প্রকাশ করেছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। মুখ্যমন্ত্রী মৃতদের পরিবার পিছু ৪ লক্ষ টাকার আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন। এছাড়াও মুখ্যমন্ত্রী দ্রুত আহতদের হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসার বন্দোবস্ত করতে এবং প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ করতে প্রশাসনদের কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। জেলার কালেক্টর ঋষভ গুপ্তা ও এসপি মনোজ রায় ঘটনাস্থলে পৌঁছেছেন এবং উদ্ধার কাজের তদারকি করেছেন। কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল তাও খতিয়ে দেখা হচ্ছে। এবং আজকের শেষ খবরটি, আসাম সহ ভারতের বিভিন্ন রাজ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর আইএমডি। ভারতের আবহাওয়া অধিদপ্তর আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বৃষ্টির মরশুম শেষ হয়েছে। তবে মৌসুমী বায়ু এখনও পুরোপুরি দেশ থেকে সরে যায়নি, কারণ বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপ সৃষ্টি হয়ে পূর্ব, মধ্য ও পশ্চিম ভারতের রাজ্যগুলিতে বৃষ্টি নিয়ে আসছে।